আরে কি সুন্দরী যাচ্ছে রে।
দেখ দেখ, ওরা কি সব বলছে।
তুই বাদ দে না ওদের কথা, যত সব ছ্যাঁচড়া ছোট লোক ছেলে।
গুরু গুরু দেখো, তোমাকে পাত্তাও দিচ্ছে না, নিজেদের মধ্যে কথা বলতে বলতে চলে যাচ্ছি।
তোমার তো কোনো সম্মানই থাকলো না গুরু।
দাঁড়া আমি দেখছি। কি হলো মামুনি, কিছু বলছিলে নাকি?
না না, আমরা কিছু বলিনি, আপনি রাস্তাটা সাইড দিন, আমরা চলে যাচ্ছি।
কি ব্যাপার, আপনারা এরকম রাস্তাটা আটকে দাঁড়ালেন কেন?
কি অত সহজে চলে যাবে? চলো একটু ঘুরে আসি।
কি হলো তোমার?
ছাড় ছাড়, কিছু হয়নি। আমার আবার কি হবে, ছাড়।
তোদের ঘরে মা বোন নেই?
তোদের খুব দেমাগ না? তোদেরকে তো আমি পরে দেখা নেবো, ঠিক আছে?
তো যত সব ছ্যাঁচড়া ছেলে পিলে।
গুরু তোমাকে এরকম অপমান করে দিয়ে চলে গেল।
গুরু আমাদের একটা কিছু করতে হবে, মা বোন তুলে যা না তাই বলে গেল।
তোরা চুপ কর তো, ওদেরকে আমি পরে দেখে নিচ্ছি। পুরো মুডটাই খারাপ করে দিল আজকে। চ চ চ, দীপুর দোকান দিয়ে চা খেয়ে আসি।
চলো গুরু।
মানা, কোথায় যাচ্ছিস? পড়তে যাচ্ছিস? দেখে শুনে চলাফেরা করবি আর রাস্তায় কারোর সাথে বেশি তর্কাতর্কি করবি না। এখনকার পরিবেশ ভালো নয় কিন্তু।
ঠিক আছে মা, তুমি অত চিন্তা করো না, তোমার মেয়ের ওইটুকু বুদ্ধি আছে। আসছি, তুমি অত চিন্তা করো না।
হ্যাঁ, সাবধানে যাবি। মনটা কেন এত আমার কুডাকছে।
হ্যালো অন্তরা, তুই আর যাবি না? আমি তো বেরিয়ে পড়েছি রে। তুই যদি আগে বলতিস যাবো না, তাহলে আমিও আজ যেতাম না।
ওই দা ওই দা দাঁড়িয়ে আছে, চ।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আমি
এ কি, তুই এখানে এরকম করে বসে আছিস কেন?
তুই এখানে কেন এসেছিস? চলে যা এখান থেকে, আমাকে একা থাকতে দে।
তুই এ কি বলছিস অনন্যা? তোর বিপদের দিনে আমি পাশে থাকবো না তো আর কে পাশে থাকবে? যা হয়েছে তুই সব ভুলে যা, তুই নতুন করে বাঁচার চেষ্টা কর, আমি আছি তোর পাশে।
তোর কি মনে হয় যে আজকের পর থেকে আমি আবার নতুন করে বাঁচতে পারবো?
আমি যদি তোকে আগেই বলে দিতাম যে আমি কলেজ যাব না, তাহলে তোর এই অবস্থাটা হয়তো আর হতো না। সবই আমারই ভুল রে।
নিজেকে দোষ দিয়ে আর কি হবে, যেটা আমার কপালে ছিল সেটাই হয়েছে। তোর কি মনে হয় যে বাইরের লোকজন আমাকে স্বাভাবিকভাবে মেনে নেবে?
প্লিজ তুই আর মন খারাপ করে বসে থাকিস না, চল না আমরা আবার আগের মতন হয়ে যাই।
তোর কি মনে হয় আমি স্বাভাবিক মানুষের মতো আবার রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো? তুই জানিস বাচ্চারা আমায় দেখে ভয় পায়, মানুষজন আমার দিকে ঘেন্নার চোখে তাকায়, রাস্তাঘাটে কেউ আমার দিকে চোখ তুলে তাকায় না। আমি কি করে আবার আগের মতো সমাজের সাথে মিশে যাব? তুই আমায় বল।
তুই এরকম ভাবে ভেঙে পড়লে হবে? যারা তোর ওপর অত্যাচার করেছে তাদেরকে তো শাস্তি দিতে হবে, তার জন্য তো তোকে ঘুরে দাঁড়াতে হবে।
তুই এখান থেকে চলে যা, কেন বুঝতে পারছিস না? আমার ভালো লাগছে না।
আমি নয় চলে যাব, কিন্তু তোর মতন যারা সমাজে আরো মেয়ে আছে তারা কিভাবে বাঁচবে? তুই কি সারা জীবন এই ঘরের মধ্যেই বন্দি হয়ে থাকবি, না বাইরে বেরিয়ে নিজেকে প্রমাণ করে দেখাবি? এই সব কিছুই তোর উপর নির্ভর করছে।
বাপরে, ওইদিকটা দেখো, সত্যি বাবারে দেখা যাচ্ছে না, কি বাজে দেখতে। দেখেছিলিস তো, তোকে আমি বলেছিলাম বেরোবো না বাইরে।
কেন, কি হয়েছে? তুই আবার ওইদিকে কান দিচ্ছিস? তুই চ তো।